রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, শুনি শিহরে কদম বিদরে কেয়া নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া। ঝিলে শাপলা কমল ওই মেলিল দল গো মেলিল দল, মেঘ অন্ধ গগন বন্ধ খেয়া নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া।
বাহ, রিমঝিম রিমঝিম নামিল দেয়া। আমি সরাসরি চলে যাব আমাদের বিচারক মণ্ডলীর কাছে। আশা করছি তোমার নাচ তাদেরও ভালো লেগেছে।
কেমন আছো ইউশা?
মিস ভালো আছি।
কি মনে হলো তোমার নিজের নাচ করে, কতটুকু আনন্দ নিয়ে নাচতে পেরেছো সেটার আগে উত্তর দাও।
আনন্দ নিয়ে, মানে অনেক আনন্দ নিয়েই নাচতে পেরেছি।
যাক, শুনে খুব ভালো লাগলো। তোমার নাচ আসলে অনেক সুন্দর হয়েছে। আমাদের তিনজনের গড় মোট নাম্বার হচ্ছে 96.33, তুমি পেয়েছো।
Thank you miss. Thank you miss.